শীতের সকাল, গ্রামীণ জনজীবন। শীতের সকালে খেজুরের রস যেন বাড়তি এক অনুভূতির নাম। আবহমান কাল থেকেই শীত যেন বাঙালিদের জীবনে এক উৎসবের নাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি asif wahid আছি tourist eye। আমরা খুব সকালে আজকে বের হয়েছি, একদম ভোরে খেজুর রস খাওয়ার জন্য। আমরা এখন যে জায়গাটা আছি এটি হচ্ছে কুড়িগ্রাম সদরের কালিহাটের আদিবাস, যেটার নাম, আসলে সেই জায়গাটা এসেছি এবং এখানে আমরা খেজুর রস খাবো। আপনাদের পুরো ভিডিও জুড়ে দেখাবো। চলুন আমরা শুরু করি।
শীতের সকাল আবহমান কাল থেকেই যেন বাঙালির সাথে এক নিবিড় সম্পর্ক। শীতের সকালের উষ্ণতা যেন খেজুর রসেই পায় তার পূর্ণতা। কারণ এই অঞ্চল জুড়ে, বিশেষ করে উত্তর অঞ্চল জুড়েই আপনারা খেয়াল করবেন এই শীতের একটা আমেজ দেখা যায়। আমেজ দেখা যায় এই খেজুর রসের, দেখা যায় পিঠাপালির উৎসব। এই খেজুর রস দিয়ে তৈরি হয় খেজুর গুড় এবং এই গুড় দিয়েই বিভিন্ন ধরনের পিঠা উৎসব কিন্তু মেতে ওঠে এই আবহমান বাংলার এই জনপদগুলো। শীতের শুরুতেই কার্তিক মাসের মাঝামাঝি সময় খেজুর রস সংগ্রহের জন্য কাটার কাজ শুরু হয়। গাছিরা বিভিন্ন জায়গা থেকে আসেন এবং এই গাছ কেটে 15 থেকে 20 দিনের মতো রোদে শুকান। তারপর খেজুর রস সংগ্রহ শুরু করেন। এতে হাঁড়ি, বোতল বা বিভিন্ন ওয়েতে আসলে খেজুর রস সংগ্রহ করা হয়ে থাকে। তারপর এই গাছগুলোতে বেঁধে দেওয়া হয় মাটির কলস, বিভিন্ন পাত্র এবং সারা রাত ধরে পড়তে থাকে টোপায় টোপায় খেজুর রস এবং ভোরে এটি সংগ্রহ করতে হয় এবং ভোরে উৎসুক জনতা ভিড় জমায় এই খেজুর রস খেতে এবং বাকি খেজুর রস দিয়ে গুড় তৈরি হয়। এই খেজুর গুড়ের বেশ চাহিদা রয়েছে এখানটায়। এই খেজুর গুড় দিয়ে পিঠাপুলির উৎসব যেন লেগে যায় এই বাঙালিপনায়।
নালি গুড় হয় নাকি?
ঠিক আছে,
গুড় হয়।
একদম পিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিষ্টি আছে না? দাও দাও দাও, আমরাও খাই একটু। তুমি এটা খেয়ে বলবা আসলে সকালে যেটা খাইছো আর এখন যেটা খাইছো এটার মধ্যে তফাৎ।
মানে শীতের সময় আসবে আর খেজুর রস খাবো না, এটা কি হয়? এটা তো খেতেই হবে। রাইট, এটা হচ্ছে পারফেক্ট রস।
তাদের ডিফারেন্সটা বুঝতেছো?
হ্যাঁ অবশ্যই।
ডলার ভাই না থাকলে এটা বুঝতেই পারতো না।
না কখনোই না।
ডলার ভাই অ্যানালাইসিস না করে বুঝতেই পারতো না। বলো এটা, এটা বলো, এটা বলতে হবে
রাইট রাইট রাইট, অবশ্যই। মানে আমরা আগেও একবার খেয়েছি রাস্তায়, কিন্তু সেটা স্বাদ পাই নাই।
না। অভিজ্ঞ ডলার ভাই অ্যানালাইসিস।
জি রাইট, এই জন্য সবসময় অভিজ্ঞ লোক সাথে থাকা ভালো, এতে করে প্রিয় জিনিসটা পাওয়া যায় কিন্তু।
এখানে যেটা হয়েছে আমরা মিটিং করে বুঝতে পারি।
রাইট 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 রাইট, মানে একটা ন্যাচারাল একটা খাবার খাবো, সেটার মধ্যেও দেখেন কি অবস্থা। যাই হোক, খাই,
তাহলে আমি ওটা কি করবো? ওটা গুড়ের মধ্যে ফেলাই দাও, দিয়ে এখানে নেই। হ্যাঁ,
সেটা করা পারফেক্ট একটা রস। বেশ, এখন মনে হচ্ছে যে হ্যাঁ শীতটা শীত শীত ভাব। ঠিক আছে, thank you.
তারা দুই দিন।
আমরা রস খাওয়া শেষ করলাম, এখন আমরা একটু যাবো আসলে যেখানে গুড় তৈরি হয় সে জায়গাটায়, আপনাদের দেখানোর চেষ্টা করব। সংগ্রহের পর কিছু সেল থাকে এবং বাকি সবগুলো দিয়ে আসলে গুড় তৈরি করা হয়। আমরা সে জায়গাটা যাচ্ছি, সেখানে আসলে গুড় তৈরি হচ্ছে, কীভাবে হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। চলুন আমরা আগাই এবং আপনাদের সেই গুড় বানানোর যে প্রসেসিংটা সেটা দেখানোর চেষ্টা করি।
আপনাদের পরিবারের কি কতদিন থেকে আপনারা এই,
আমরা কাশি মাসে আশ্বিন মাসের 5-7 দিন থাকতে আইছি।
জি
এই যে মাঘ
মানে কতদিন থেকে আপনারা কুড়িগ্রামে আসেন সেটা বলছি। এইবার প্রথম?
5 বছর, 5 বছর।
5 বছর থেকে আসছেন না? আমরা ছোটবেলায় দেখতাম ফরিদপুর থেকে আসতো। আপনাদেরকে তো গাছি বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছে আমার এলাকা গাছি বলে, কিন্তু এই জায়গা আবার ও আবার বলে পাশি বলে, পাশি।
গাছি বলা হয়। আর না, আমাদের এলাকাও গাছি বলে। আমরা ও আমাদের সময় গাছি বলতাম।
হ্যাঁ, আমরা সব জায়গায় গাছি বেশি বলে,
আচ্ছা বলে। আর আচ্ছা, এই যে খেজুরের মানে এই যে রসের মিষ্টতাটা, এটা কি খালি গাছ ভেদে হয় না আপনাদের কাটার মতো?
কাটার মধ্যে যা হয়, কাটার মধ্যে।
কাটার মধ্যেই হয় না? ফার্স্ট কাটার গুড় ভালো হয় বোধহয়, আর রস ভালো হয় বোধহয় 14-15 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা গাছ কেটে বোধহয় আগে রোদে শুকাইতে দেন কিছুদিন, রোদে শুকাইতে শুকাইতে লাগে।
হ্যাঁ, শুকানি লাগে, মেলা দিন ঘোরা লাগে।
এই শুকনা হওয়ার পর যেটা পড়ে সেটাই বোধহয় আপনার।
এটাই, হ্যাঁ এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, রস শুরুর রাতে বেশি পড়ে না শেষ রাতের দিকে বেশি পড়ে?
রাত শেষ রাতে বেশি পড়ে,
বেশি পড়ে, তাই না? হ্যাঁ
যত ঠান্ডা পড়বে তত রস বেশি পড়বে।
হ্যাঁ, ঠান্ডা পড়বে, রাইট। আমার ওইটা মনে আছে, অক্টোবরে ঠান্ডা পড়তো, ফেব্রুয়ারি পর্যন্ত একদম ইয়ে ছিল তখন।
এই যে আপনি আজকে অনেকদিন পর এরকম আবহাওয়া দেখছেন গুড় বানানো, এটা নিশ্চয়ই আপনি ছোটবেলাও দেখেছেন। তো আসলে সেই সময় আর এই সময়ের মধ্যে আসলে ফিলটা কি বা অনুভূতিটা
ওই সময়ের ঠান্ডাটা ছিল, আমরা অক্টোবর থেকে ঠান্ডা পাইতাম, ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডাটা থাকতো। এই ঠান্ডার কারণেই কিন্তু এই রসটাকে তখন মিষ্টতা তার বেশি ছিল, এখন একটু মিষ্টতা কম। অবশ্য এটা কাঠের উপর ডিপেন্ড করে, গাছের উপর ডিপেন্ড করে।
ছোটবেলায় তো ঠিক মানে এই খেজুরের রস এখনো আমি আজকেও শুনলাম যে গাছের ইয়ে চুরি হয়ে যায়। এই চুরিটা কিন্তু আজকের না, এটা কিন্তু সেই সময় থেকে আমরাও ছোটবেলায় চুরি চুরি খাইতাম আর কি। বাদুরের সঙ্গে বাদুরকে সরাই দিয়ে আমরা নিজেরা বাদুর হয়ে তখন রস খাইতাম। তবে অনেক দিন থেকে চিন্তা ভাবনা করছিলাম যে এই ভোরবেলায় এই ভোরের আবহে রসটা খাওয়ার, কিন্তু অনেকদিন পর তোমাদের এই সঙ্গটা পেয়ে আমার এই আজকে আসা, লেপের তল থেকে আসা আর কি। যদিও মনে হচ্ছে যে আমার এই রস খাওয়ার আনন্দটা আজ থেকে 40 বছর আগের, সেই ফিলিংসটা পাইলাম আজকে।
এই গুড়গুলো তৈরি হতে আর একটু সময় লাগবে। আমরা এখন ভিতরে যে তৈরিকৃত গুড় আছে সেগুলো দেখতে যাব এবং সেখান থেকে হয়তো বা কিছু গুড় নিব। তো আমরা ভিতরে যাই, চলুন।
আমি এখানে কিচ্ছু ব্যবহার করি না, হাইড্রোজ টাইড্রোজ কিছু না, গুড়ের ছেপ যা হয় তাই।
এই খেজুর গুড় কেজি প্রতি 300 টাকা করে। আমরা প্রায় 4 কেজির মতো গুড় নিলাম। যাই হোক, আমরা গুড় নেওয়া শেষ করে এখন বের হচ্ছি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। টাটা।